অ্যাসেম্বলি ইলেকশনের আগে বলেছিলেন इसका बार बंगाल में 200 पार, 70 पार नहीं हुआ था, जो भी पार हुआ था उसमें भी 10 हमारा साथ आ गया। আর এখন বলছেন 543টা পার্লামেন্টের ইলেকশন সারা ভারতবর্ষে, বলছেন ইসকা বার 400 পার। আমি বলি আগে 200 তো পার করুন, তারপরে সাঁতার কাটবেন। আজকে বাংলার চৈত্র সংক্রান্তি, বিজেপির চৈত্র সংক্রান্তি হবে, মনে রাখবেন, বাংলা থেকে। আর সারা দেশ চালাবো আমরাই, বাংলায় পথ দেখাবে। 3 মাস ধরে ইলেকশন হয় কখনো শুনেছেন? 3 মাস ধরে ইলেকশন মানে 5 বছরের একটা সরকার যদি 3 মাস লোকসভা ইলেকশন করে, 3 মাস বিধানসভা ইলেকশন করে, 1 মাস পঞ্চায়েত ইলেকশন করে, তো বছরের একটা বছর তো চলে গেল শুধু ইলেকশন করতে। তার মধ্যে মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যে বাই ইলেকশন আছে, তাহলে কাজটা হবে কবে? একবারও কি ভেবে দেখেছেন? যারা ঘুঁটিটা সাজান, ঘুঁটি সাজানোর বাবু বিবিরা, একবারও কি ভেবে দেখেছেন?